ইনফোর নিউজ আপডেট আগরতলা রেল স্টেশনে রানী কমলাবতী এক্সপ্রেসে তল্লাশি চালিয়ে পিস্তল ও নেশার সিরাপ সহ দুই যুবককে আটক করে নিরাপত্তা বাহিনী আমরা এখানে আর পি এবং আমাদের স্টেটের প্লেন ক্লথ যে গোয়েন্দা দপ্তরের লোক ছিল ও তাদের জয়েন্ট অপারেশনের দুজন আহ বিহারের দুজন ছেলেকে আমরা ডিটেন করি তো এখানে তাদের কাছ থেকে পজিশন থেকে একটা অ্যাপারেন্টলি মনে হচ্ছে এটা কান্ট্রিমেড পিস্তল তো এটা ডিটেলস ইনভেস্টিগেশনের পরে বোঝা যাবে এটা কি কান্ট্রিমেড বা ফ্যাক্টরি মেড কিনা আর একশো বোতল ফ্যান্সিডিল আমরা পেয়েছি ফ্যান্সিডিল মতলব কফ সিরাপ এটা কফ সিরাপ আমরা পেয়েছি তাদের আর দুইটা লাইভ রাউন্ডও ছিল ওই ওই পিস্তলের মধ্যে ব্যবহৃত ব্যবহার হয় এরকম দুইটা রাউন্ড ছিল এখন ফার্দার ইনভেস্টিগেশন যবে হবে এফএসএলে আমরা পাঠাবো আর বাকি ওরা কার কাছে দেওয়ার ছিল থেকে নিয়ে এসে তারা এর পেছনে আর জড়িত আছে কিনা বা কারা ছিল বা আছে এটা ফার্দার ইনভেস্টিগেশনে বেরিয়ে আসবে তাদের এনডিপিএস কেসে এবং আর্মস একটি কেস নেওয়া হবে আর একজনের নাম হলো কার্তিক আরেক ইয়াদব একজনের নাম হলো আমোদ এটাই আমরা এখন পর্যন্ত পেয়েছি ওদের ভার্সান অনুযায়ী বাকি ওদের রেকর্ড পত্র যখন চেক করব আরো কি ডিটেলস আছে এটা বেরিয়ে আসবে হ্যাঁ ট্রেন থেকে ট্রেন থেকে এটা রানী কমলাপতি এক্সপ্রেস যে ট্রেনটা আসে ওই ট্রেনটা থেকে আমরা পেয়েছি স্যার ইদানিং দেখা যাচ্ছে রেল স্টেশনকে ব্যবহার করে বিভিন্ন রকমের নেশা সামগ্রী পাচার এবং আপনাদেরও সাফল্য আছে রেল স্টেশনে কি আরো করা নিরাপত্তা করা দরকার হ্যাঁ আমরা তো অ্যাকচুয়ালি বললাম না যেটা বললাম যে প্লেন ক্লথ আমাদের গোয়েন্দা দপ্তরের প্লেন ক্লথ স্টাফ এটার মধ্যে ছিল এবং আর পি এফ এর ছিল তো আর পি এফ এর তারা তো ইউনিফর্মেও থাকে প্লেন ক্লথেও থাকে কেউ কেউ হয়তো আর প্লেন ক্লথে আমাদের লোক থাকে প্লেন ক্লথ গোয়েন্দা দপ্তরের লোক থাকে পাশাপাশি জিআরপির লোকও থাকে যারা বিভিন্ন সময় এই ট্রেনগুলোর মধ্যে সিকিউরিটি চেকিং বা আদার চেকিং করে এবং করে আসছে এজন্যই তো এতগুলো সাকসেস আসছে আদারওয়াইজ তো এর আগে তো ছিল না তো এটা এখন অনেক বেশি স্ট্র্যাংদেন করা হয়েছে এই জন্য আপনারা হয়তো দেখেছেন এর আগেও কয়েকবার ধরা পড়েছে তো এটা আমাদের অবজারভেশন আমাদের সিকিউরিটি চেকিং এগুলো প্রতিনিয়তই চলছে এবং এটা কন্টিনিউ থাকবে না এটা এখনো কিছু বেরোয়নি ওরা এখানে তো বলতে পারছে না নাম দাম এটা ফার্দার ইনভেস্টিগেশনে বেরিয়ে আসবে যদি কেউ থেকে থাকে আর Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.